এই প্রচণ্ড শীতে যারা ঠান্ডা, হাপানি, শ্বাসকষ্ট, একজিমায় ভুগছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। দীর্ঘদিন যাবৎ যারা ঠান্ডায় ভুগে থাকেন, এই ঠান্ডার কারণে শ্বাসনালী জাম হওয়ার কারণে কিন্তু আপনার হাপানি, এ্যাজমা এবং শ্বাসকষ্ট দেখা যায়। তাই যারা দীর্ঘদিন যাবৎ অ্যাজমার জন্য হাজার হাজার টাকা নষ্ট করেছেন, বিভিন্ন ডাক্তারের পাওয়ারফুল ওষুধ খাওয়ার পরও আপনি শ্বাসকষ্ট, এ্যাজমা থেকে ভালো হতে পারেন নাই, আমাদের এই ম্যাজিক কিউর পাউডারটি, এই কস্টাস পাউডারটি যদি আপনি নিয়মিত ইনহেলারের মতো ব্যবহার করেন, তাহলে আপনি দীর্ঘদিনে ঠান্ডা, হাপানি, এ্যাজমা এবং শ্বাসকষ্ট থেকে কিন্তু আলহামদুলিল্লাহ মুক্তি পাবেন। যখন আপনি এ্যাজমা, শ্বাসকষ্টের ওষুধ খাবেন, এই ওষুধ আপনাকে শ্বাসনালীটাকে একটু ইজি করে দেয় শ্বাসটা নেওয়ার জন্য, কিন্তু ঔষধের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে ওইটা আর কাজ করে না। দীর্ঘদিন ওষুধ খেলে কিন্তু কিডনি, লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা ন্যাচারালভাবে এই প্রাকৃতিক সমাধান, এটা হচ্ছে কস্টাস পাউডার, যেটা কেউ গাছ থেকে তৈরি হয়। এটা আপনি গুগলে সার্চ করলে পাবেন, কস্টাস অথবা কেউ গাছ লিখলে আমাদের এই পাউডারের গাছটা আসবে। আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই পাউডারটা তৈরি করেছি। এটা হচ্ছে আপনার কোনো খাওয়ার ওষুধ না, এটা শুধু জাস্ট যখন আপনার শ্বাসকষ্ট, হাপানি, এ্যাজমা বা নাক দিয়ে পানি পড়বে, তখন আপনি এরকম শুধু এটার ঘ্রাণ যদি আপনি নিতে পারেন, আপনি আলহামদুলিল্লাহ ঠান্ডা, শ্বাসকষ্ট, এ্যাজমা এবং হাপানি থেকে কিন্তু সম্পূর্ণরূপে সুস্থ হবেন।